Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। ভীষণ গরম, এই জন্য ভালো লাগছে না। তো গরম না পড়লুক পড়ুক আর যাই পড়ুক, কী করবো বলুন তো, রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। এখন বাজে সাড়ে দশটা। তো আমার পুজো টুজো করা হয়েছে, টিফিনও হালকা ফুলকো হয়ে করে নিয়েছি। আর এখন মাছওয়ালা কেউ আসেনি আজকে, সবজি এসেছিলো, সবজি নিয়েছি একটু, মাছওয়ালা কেউ আসেনি। আর বাড়িতে জ্যান্ত মাছ আছে, জ্যান্ত মাছ বলুন তো ল্যাঠা মাছ আছে। একদিন আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, দিয়ে এনে জলে দিয়ে রেখেছি, পাঁচ ছ দিন হয়ে গেল। তো এখন স্নান করে নিয়েছি, মাছ কাটতে ইচ্ছে নেই, তবুও কাটতে হবে, কী করবো বলুন তো, খাওয়া দাওয়া তো করতেই হবে। আর দুদিন কালকে গেছে নিরামিষ, তো আজকে এই জন্য মাছ খেতে হবে, সেই কারণে মাছ কাটতে হবে। তো যাই, ল্যাঠা মাছগুলো কেটে ফেলি, সবগুলো কাটবো না, দু পিস কাটবো, বড় বড় মাছগুলো দু পিস কাটবো। এই মাছটা আগে কেটে নিই, তারপর রান্না বান্না শুরু করতে হবে। ল্যাঠা মাছগুলো বেশ বড় বড় আছে না, দু পিস কাটলে হয়ে যাবে। বড় বড় দুটো কেটে নেব। ল্যাঠা মাছ ধরায় দিদি নাম্বার অনেক ফার্স্ট হয়ে যাবে, দেখেছেন? ফার্স্ট প্রাইজটা আমি পাবোই। এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিই, দিলে এই যে স্লিপ করছে, স্লিপটা করবেন না, যে লালাগুলো আছে সেগুলো কমে যাবে। দেখেছেন দেখেছেন? মাছ কেটে নিয়ে চলে এসেছি। আর রান্নাটা পরে করব, এখন একটু চা বসিয়েছি, চা খাবো। শরীরটা কীরকম ম্যাজমেজে লাগছে, ভালো লাগছে না, ঘুমটা ক্লিয়ারলি হয়নি সেই কারণে। ভোর ভোর উঠতে হচ্ছে, ছেলের এখন স্কুল আরও এগিয়ে এসছে টাইম, এই জন্য একটু তাড়াতাড়ি উঠে ওকে রেডি করে দিতে হচ্ছে। তো চাটা হয়ে গেছে, আমি চাটা ছেঁকে নিই। এই চা হয়ে গেছে, চাটা আঁচ বন্ধ করে দিই, চাটা ছেঁকে নিই। আমি একটু খাবো, মেয়ে একটু খাবে, এই জন্য দু কাপে নিয়েছি। কেটে নিয়েছি ল্যাঠা মাছ। তো ল্যাঠা মাছের ভাবছি টক করবো, তো কীভাবে করি, টক করি না করি সবটা শেয়ার করব। চাটা আগে খেয়ে নিই। তো চা খেয়ে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তেলটা গরম হতে হতে আমি ততক্ষণে মাছের লবণ হলুদটা মাখিয়ে নেব।
তেল ওদিকে গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একে একে ভেজে ফেলব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এবার আমি এই যে ভেন্ডি কেটেছি, ভেন্ডিগুলো এইভাবে কেটেছি দেখুন। এবার এইগুলো ভেজে নিব। তো ভেন্ডি দিয়ে এই যে মাছ দিয়ে টক করব। মাছ ভাজা তেলের মধ্যে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে দিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে একটু চাপা দিয়ে দেব, দিয়ে ভেজে নিব। ভাতের হাঁড়িও চাপিয়ে দিয়েছি, ভাত ফুটছে। কড়াইটা গরম হোক। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটার জল দিয়ে দিচ্ছি। আমি শিলনোড়ায় বেটেছি সর্ষে বাটা। দেখুন এই যে খোঁয়াগুলো আমি বার করে নিয়েছি, সর্ষের যে খোঁয়াগুলো। এবার জলটা ফুটুক। সর্ষে বাটার জলটা ফুটে গেছে। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আমি কি দেবো বলুন তো, এই যে বাটিতে জল দিয়ে ভিজিয়ে রেখেছি আমচুর। যেহেতু আমার কাঁচা আম নেই বাড়িতে আজকে, এই জন্য আমার তো আমচুর করাই আছে, সেই আমচুরগুলো অতিরিক্ত লবণগুলো ধুয়ে যাবে, সেই কারণে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে আমি আমচুরগুলো জলের মধ্যে, সর্ষে বাটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে এই যে ভেজে রাখা মাছ আর ভেন্ডিগুলোও দিয়ে দিচ্ছি। এবার ফুটতে থাকুক, যখন টক জলটা বেরিয়ে যাবে। আর আমি একটু দেখে নেব, যেহেতু আমচুরগুলো যতই ধুয়ে নিই লবণ থাকে, তো একটু টেস্ট করে নেব। যদি লবণ একটু লাগে দেব, না হলে দেব না। আর এখানে শুশনি শাকগুলো বেছে রেখেছি, এগুলো কাটবো, রান্না রান্না করবো তো এক্ষুনি। তো তার আগে আজকে মিষ্টি কুমড়ো কিনেছি, কুমড়োটা বেশ মিষ্টি জানেন তো। তো কুমড়োটা কেটে নিই, ভাজবো কুমড়োটা, মিষ্টি কুমড়োটা ভাজবো, সেই জন্য কুমড়োটা কেটে নিই, তারপর শাকটা কাটবো।
আর আমাদের বাবার বাড়ির ওদিকে না প্রচুর কুমড়োর চাষ হয়, শুধু কুমড়ো না বিভিন্ন সবজি চাষ হয়, যেহেতু নদী এলাকা তো এখানে প্রচুর সবজি চাষ হয়। তো কুমড়ো আমার বাবার বাড়িতে আগে প্রচুর, বাবা এখন তো পারে না কোনো কিছুই চাষবাস করতে পারে না, বাবা নিজে তো পারে না কোনো কিছু করতে, সেই লেবার দিয়ে করাতো। তো প্রচুর কুমড়ো হতো, এত এই ছোট্ট কুমড়োগুলো এত মিষ্টি মানে বলে বোঝাতে পারবো না এত মিষ্টি। এগুলো আমার বাবার বাড়ির ওই দিকেরই কুমড়ো, না হলে এত মিষ্টি হতো না। তো সেই কারণে আজকে দেখে ফেলেছি, সবজিওয়ালা নিয়ে এসেছিলো, আমি কিনে ফেললাম। তো টকটা আমার হয়ে গেছে, দারুণ একটা স্মেল বেরিয়েছে। এবার আমি নামিয়ে নেব। তো টকটা নামিয়ে এবার বসিয়ে দিয়েছি কুমড়ো ভাজতে, কুমড়োগুলো ভাজা হোক। আর এই কদিন তো প্রচণ্ড গরম পড়েছে, কি অবস্থা বলবো আমার বাগানের গাছগুলো না দেখানো যাবে না, এমন অবস্থা খারাপ। যত জল দিই না কেন, বৃষ্টির জল না হলে যত উপর থেকে জল দিই না কেন কোনো কাজ হবে না। তো একটা সূর্যমুখী ফুল ফুটেছে, গাছগুলো মানে তিনবার করে জল দিচ্ছি তবুও অবস্থা খুব খারাপ গাছগুলো। বৃষ্টির জল না পেলে ওগুলো সতেজ হবে না কিছুতেই। এই যে শেডটা টাঙিয়েছি কয়েকদিন হয়েছে, তবুও দেখুন সাইড দিয়ে তো রোদ পড়ছে, বলুন কি অবস্থা দেখুন গাছগুলোর। আর এই যে দেখাচ্ছি, এই যে দেখুন সূর্যমুখী ফুলটা ফুটেছে, শুকিয়ে যাচ্ছে গাছগুলো, শেডও মানছে না। আর একটা শেডের অর্ডার করেছি, পুরোটা যাতে বাগানে গাছগুলো ঝেঁকে যেতে পারে সেই কারণে একটা অর্ডার করেছি শেডের। হয়ে গেছে, এই যে উচ্ছে ভেজেছি গোল গোল করে, এখানে মিষ্টি কুমড়ো ভেজেছি, আর শুশনি শাকের ভাজা, আর এই যে ভেন্ডি আর ল্যাঠা মাছ দিয়ে টক। এই হলো আজকে দুপুরের মেনু। আর বিশেষ কিছু রান্না বান্না করিনি, এখন রান্না তো হয়ে গেছে। আমি যাই ওই যে সজনে শাকগুলো বেছে নিই, তারপর খাওয়া দাওয়া হবে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন একটু বেরিয়েছি সন্ধ্যের সময়, যাবো একটু বাজারে, একটু দরকার আছে, প্রচণ্ড গরম। তো বাজার অনেকটা দূরে যাব, বাজারের লাস্টের দিকে, সেই জন্য তো আমাদের ড্রাইভার ভাইকে আনতে বললাম গাড়িটা, ও গাড়িটা নিয়ে এসেছে, গাড়িতেই যাবো। চলুন।
বাড়ি ফিরে আসলাম, সাড়ে আটটা বেজে গেছে। আর যে কাজে গেছিলাম ফ্রিজ একটা কিনবো, নতুন ফ্রিজ আমাদের একটা প্রয়োজন। তো আমি যে ফ্রিজটা চাইছি সেখানে এখানে সেটা পেলাম না, তো সেই কারণে পরে বাইরে কোথাও গিয়ে ফটো বা কোথাও গিয়ে কিনে আনবো। তো কয়েকদিনের মধ্যে কিনে আনতে হবে একটা ফ্রিজ। আর মেলার কাজ দিয়ে যেহেতু গেছিলাম, আজকে মেলার লাস্ট, তো সেই কারণে মেলায় ঢুকলাম, একটু ঘুরে আসলাম জাস্ট এই আর কি। আর সেরকম কিছু কেনার নেই, আমাদের কাছেই যেহেতু বাজার, যেটা প্রয়োজন সঙ্গে সঙ্গে বাজার থেকে গিয়ে কিনে আনি। আর গেছিলাম যখন লাস্ট দিন মেলায়, তো দুটো কফি কাপ কিনেছি আমার ছেলে মেয়ের জন্য। এই দুটো কাপ কিনেছি, আর কিছু কিনিনি। তো রান্না বান্না করতে হবে, ভাতই করবো, যা গরম পড়েছে আজকে ভীষণ গরম। আর আর কি বলবো, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।